বাড়িতে বেশ অনেকটা পরিমাণে চিকেন নেই, কিন্তু মেয়ে চিকেন রোল খেতে চাইছে। আবার যে শুধু মেয়েকে বানিয়ে দেবো সেটাতেও কিন্তু মন সায় দিচ্ছে না। সবাই মিলে খাবো, তাহলেই তো বেশ ভালো লাগবে। তো চলো দেখে নাও আজকে আমি চিকেন রোল কিভাবে বানাচ্ছি। প্রথমেই আমি ময়দাটাকে মেখে নেবো, আর ময়দাটাকে মাখার জন্য একটু উষ্ণ গরম জল করেছি আর তার মধ্যে দিয়েছি ইস্ট। তোমাদের বাড়িতে যদি থাকে দেবে, না হলে দেওয়ার দরকার নেই। তারপরে দিয়েছি নুন, চিনি, সাদা তেল। এবার ময়দাটাকে আমি ভালো করে ময়াম দিয়ে নেব। তারপরে জল দিয়ে ময়দাটাকে একটা টাইট do বানিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর অন্য যতক্ষণ কাজ করব ততক্ষণ ময়দাটা ঢাকা দেওয়া থাকবে। তাহলে কী হবে, ময়দাটা খুব সুন্দর নরম হবে আর যখন পরোটাটা তৈরি হবে তখন বেশ ভালো লাগবে খেতে। প্রথমে আমি বলেছি আমার বাড়িতে সেরকম চিকেন নেই, তো যতটুকু চিকেন ছিল সেই চিকেনটার মধ্যে একটুখানি জল আর একটুখানি নুন দিয়ে তিন থেকে চারখানা সিটি খাইয়ে নিয়েছি। তারপরে সেই সিদ্ধ চিকেনগুলোকে আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। চলো এবার রান্নাটা করে নিই। কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা যখন গরম হয়েছে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা থেতো করে রেখেছিলাম রসুন, সেইগুলোকে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লঙ্কা কুচি। তারপরে সেই চিকেনগুলোকে দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম নুন, হলুদ, মিষ্টি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। তারপরে বেশ ভালো করে কষিয়ে নেব। এমনি তো আমার চিকেনটা সিদ্ধ করাই রয়েছে, আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা সেরকম খুব ভালোভাবে ভাজা না হলেও চলবে। বেশ ভালো মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসবে তাহলেই হবে। বাড়িতে ধরো সেরকম জিনিস নেই, মানে চিকেন নেই, কিন্তু খুব খেতে ইচ্ছা করছে চিকেন রোল, তাহলে যে চিকেন রোলে যে একদম কিউব কিউব করে চিকেন দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। কম পরিমাণ জিনিস আছে, সেই কম পরিমাণ জিনিস দিয়েই খুব ভালো একটা রান্না করাই যেতে পারে। তো এবার আমি পরোটাটাকে তৈরি করে নেব। হালকা ময়দা দিয়ে আমি লেচিগুলোকে বেলে নিলাম আর সাদা তেল দিয়ে বেশ কড়া কড়া করে আমি পরোটাগুলোকে ভেজে নিলাম। এরপরে পরোটাটা আমার ভাজা হয়ে যাওয়ার পরে আমি রোলটাকে তৈরি করব। তো দিয়েছি ওই স্টাফিংটা আর তার মধ্যে দিয়েছি হালকা বিট নুন আর সস। এটা আমি মেয়ের জন্য বানাচ্ছি, সেই জন্য আর বেশি কিছু দিইনি। তোমরা চাইলে এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিতে পারো, পাতিলেবুর রস দিতে পারো, আরও পেঁয়াজ কুচি দিতে পারো, কাঁচা লঙ্কা কুচি দিতে পারো। আর যেহেতু মেয়েকে বানিয়ে দিচ্ছি তাই একটু কাগজ দিয়েও মুড়ে দিলাম, তাহলে ওর খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগবে। তোমরা এরকম বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর আমাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এতটুকুই, টাটা।